Hi friends, welcome back to my channel, welcome to a new day and welcome to a new vlog. চলে এসেছি আজকে আরও একটি নতুন ভ্লগ নিয়ে। আর আজকে ঠিক কোথায় এসেছি তোমরা দেখতেই পাচ্ছ যে সামনেই যেন বিশ্বকর্মা পূজা, তো পুজোর মরশুম শুরু হয়ে গেল প্রায়। তো যেখানে ঠাকুর তৈরি করা হয়, যে একটা শিল্পী যে কীরকম ঠাকুর তৈরি করে, সেই জন্য আজকে আমরা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভ্লগ নিয়ে। আর আজকে আমরা আছি কোথায় তার অ্যাড্রেসটা কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি। সামনেই দেখতে পাচ্ছ Ramnagar Egra road rail crossing. এই রেল ক্রসিংয়ের ঠিক পাশেই কিন্তু তৈরি হচ্ছে বিশ্বকর্মা পূজার তৈরি বিশ্বকর্মা পূজার আগে প্রস্তুতি পর্ব, যে মডেল পুতুল ঘর হাবু কামিলা বা বলতে পারো উত্তম Goutam kamila. তো এখানে তৈরি হচ্ছে বর্তমানে বিশ্বকর্মা পূজার প্রস্তুতি, ঠিক আছে। কীরকম ঠাকুর তৈরি করা হয় সেরকমই ঠিক তৈরি হচ্ছে।
রেডি করছে, দেখতে পাচ্ছ তোমরা।
একটি আর খড় দিয়ে বর্তমানে জিনিসটাকে প্রসেস করা হচ্ছে যাতে মূর্তিটা সুন্দর হয়, পরিকাঠামোটা সুন্দর তৈরি করা যেতে পারে। এখানে দেখতে পাচ্ছ কিছু মূর্তি এখনও রেডি হয়নি, তো বর্তমানে খড়ের খড়ের প্রলেপ দিয়ে এটাকে সাজানো হয়েছে হালকা করে। হুম, কিছু মূর্তি ভিতরেও আছে দেখতে পাচ্ছ। তো আমি দাদার কাছ থেকে জেনে নেবো, দাদা এই প্রসেসটা করতে আপনাদের কতদিন সময় লাগে?
এটা প্রায় দু মাস।
দু মাস আছে। হুম
কাঠ নিয়ে ফ্রেম স্ট্রাকচার তৈরি করা হলো, ওর উপরে বাঁশ আছে, বাঁশ টাঁশ দিয়ে রেডি করে তারপরে খড় দড়ি দিয়ে ঠাকুরটা বাঁধা হয়। তারপরে এই যে মাটিটা হচ্ছে, প্রথম একটা মাটিটা মোছানো হয়েছে, তার উপরে খড় দিয়ে মাটি আর তুষ দিয়ে ওটাকে রেডি করা হয়।
হুম
পরপর কাজ চলতে থাকে আর কি।
মিনিমাম একটা ঠাকুর বানাতে কতদিন সময় লেগে যায়?
প্রায় কত মাস ধরে?
এটা তো কারখানার ঠাকুর,
হ্যাঁ,
হুম,
এটা দু মাসে আমরা রেডি করে রাখি, দু মাসের মধ্যে রেডি করি।
দু মাসের মধ্যে।
এবং তার সঙ্গে গণেশ আছে।
আর যেহেতু পুজোর মরশুম চলে এলো, তো আপনার কাছ থেকে এখানে মানে কোন আপনি সব ধরনের কি ঠাকুর তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমার সব মানে এখন বিশ্বকর্মা থেকে গণেশ থেকে পুরো কার্তিক
মানে মানে একটু বলে যান যদি।
সরস্বতী,
সরস্বতী পর্যন্ত
আচ্ছা, মানে পুরো দীর্ঘ একটা টানা কয়েক মাসের
কার্তিক, সরস্বতী
টানা ছ মাস এখন চলবে কাজ।
আপনার এখন, ঠিক আছে।
প্রসেসিং চলে।
আচ্ছা, আপনার লোকেশানটা একটু যদি বলে দেন।
লোকেশান হচ্ছে আপনার এই ramnagar egra road, রেল ক্রসিংয়ের দক্ষিণ পাশে, হনুমান মন্দিরের সামনে।
হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা আর একটু ফোন নাম্বারটা যদি দিয়ে দেন।
নাম হচ্ছে আমার Goutam kamila, ডাক নাম হাবু।
হ্যাঁ
আর ফোন নাম্বারটা হচ্ছে nine double zero two seven eight zero six seven zero. কারখানার নামটা হচ্ছে মডেল পুতুল ঘর।
ঠিক আছে। তো দাদার এখানটার নাম্বার, ফোন নাম্বার পেয়ে গেলে ঠিক পাশেই দেখতে পাচ্ছ রেল ক্রসিং, আর রেল ক্রসিংয়ের ঠিক পাশেই কিন্তু তৈরি হচ্ছে আমাদের মডেল পুতুল ঘরের ঠাকুর। সামনেই যেহেতু বিশ্বকর্মা পূজা বেশি দিন বাকি নেই, সেই জন্যই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে বর্তমানে। এই যে দেখতে পাচ্ছ পাশে রেল ক্রসিং, রেল ক্রসিংয়ের ঠিক পাশেই কিন্তু হচ্ছে মডেল পুতুল ঘর। তোমরা দেখতে পাচ্ছ এই ramnagar egra road, আর এগরা রোডের ঠিক পাশেই এটা তৈরি হচ্ছে।
একটা বিশেষত্ব গুরুত্ব রয়েছে।
নতুন মাটি কাটা হচ্ছে।
দেখো এই মাটি কিন্তু এই যে রেডি করা হয়েছে, ক্রুশ রয়েছে দেখো।
তোমরা দেখতে পাচ্ছ পুরো লাইভ একদম প্রসেসিং তোমাদের দেখাচ্ছি যে ঠাকুর বানানোর যে প্রসেসিংটা কেমন। প্রথম যে প্রসেসিংটা শুরু করা হয় দেখতে পাচ্ছ এবং ধানের তুষ, তোমার কাটা খড় রয়েছে সঙ্গে, এবং এই যে মাটিটা একটা বিশেষ মাটি, হাবুদা তোমাদের বললেন যে এটা এঁটেল মাটি, এটা এনে এই যে রেডি করা যাবে, পুরো পা দিয়ে যে চটকানো হবে এবং হাত দিয়েও চটকানো হবে, ডলাগুলো চটকিয়ে পুরো সেরকম মাটি রেডি করতে হবে, নাহলে কিন্তু ঠাকুর বানানো যাবে।
দেখতে পাচ্ছ প্রসেসটা এভাবেই তৈরি হচ্ছে কিন্তু তোমার মূর্তির অবয়ব। বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে অনেক ধরনের অনেক ঠাকুর কিন্তু এখানটা দেখতে পাচ্ছ তৈরি হচ্ছে আস্তে আস্তে।
তো বুকিং তো শুরু হয়ে গেছে।
সামনে যেহেতু বিশ্বকর্মা পূজা সেই জন্য কিন্তু দেখছো প্রস্তুতি কীরকম হারে চলছে।
যদি কেউ বুকিং করতে চায় তোমার লোকেশন আর একটু অ্যাড্রেস ফোন নাম্বার যদি বলো।
তো এখানটায় বুকিংও প্রায় শুরু হয়ে গেছে। তোমাদেরকে অ্যাড্রেস লোকেশান সমস্ত কিছু দিয়ে দিয়েছি আমি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রসেসটা কিন্তু তৈরি হচ্ছে কীরকম ঠিক ঠাকুর তৈরি হচ্ছে, এঁটেল মাটি দিয়ে আর সঙ্গে খড়কুটো খড় ধান দিয়ে কুশ দিয়ে কিন্তু তৈরি হচ্ছে ঠাকুর।
তো হাবুদার নাম্বার প্লাস লোকেশন তোমাদের দিয়ে দিলাম, তোমরা যদি কেউ
তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু হচ্ছে আমাদের ঠাকুর বানানোর প্রসেস, হাবুদা তৈরি করছে বর্তমানে, দেখতে পাচ্ছ। এইভাবেই কিন্তু আস্তে করে এটা কি কি দেওয়া হয়েছে, মা এঁটেল মাটি দেওয়া হয়েছে, আর কি দেওয়া হয়েছে, এটা
এই মাটির সঙ্গে ধানের তুষ।
ধানের তুষ দেওয়া হয়েছে কিন্তু সঙ্গে দিয়ে এভাবেই কিন্তু জিনিসটাকে তৈরি করা হবে। তো মাটির দেখতে পাচ্ছ এখানে কিছু তৈরি করা হয়েছে ফলে এভাবে কিন্তু তৈরি করা হয়েছে।
এই কারখানায় রয়েছে কোথায় বানানো হয়
প্রায় দু মাস মতো সময় লেগে যায়, তোমরা শুনতে পেয়েছো।
করে দিলাম।
আর এখানে কিছু কিছু যেমন তৈরি হয়েছে আস্তে আস্তে আরও তৈরি হচ্ছে।
সেটা রাখবে।
তো কাছাকাছি এখানে সব ধরনের কিন্তু কিন্তু মূর্তি পাওয়া যায় এখানে। সমস্ত পুজো, যেহেতু পুজোর মরশুম শুরু হয়ে গেল, তো পুজো মরশুম যেহেতু শুরু হয়ে গেল সেই কারণটা কিন্তু আরও তৈরি হচ্ছে আস্তে আস্তে ঠাকুর, দেখতে পাচ্ছ।
তো ব্লগটা এখানে শেষ করলাম। ভালো ছোট লাইক।
তোমরা দেখতে পেলে ঠাকুর বানানোর প্রসেস বর্তমানে যেহেতু সামনে বিশ্বকর্মা পুজোর জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে প্রায় জোর কদমে। তো এই যে শুরু হয়ে গেছে সেই কারণটার জন্য কিন্তু আজকে আমরা এলাম কীরকম প্রসেসটা ঠাকুর তৈরি করা হয়। তো এখানটায় এই তোমরা এই পুতুল ঘরে এলে কিন্তু সমস্ত ধরনের ঠাকুর যাবার, যেহেতু এখন যেন পুজোর মরশুম শুরু হয়ে গেল, বিশ্বকর্মা পূজা, তারপরে আছে লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, কালী পুজো, সমস্ত ধরনের কিন্তু ঠাকুর তৈরি করা আমাদের হাবুদা। তো তোমরা প্রসেসটা দেখতে পেলে। এরপরে একটা আপডেট দিব, যেটা হচ্ছে ঠাকুর পুরো বানানোর পরে কীরকম কী দাম আছে ঠাকুরের, সমস্ত ধরনের কিন্তু আপডেট তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা স্কিপ আজকে করবে না, দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, comment করবে, শেয়ার করবে এবং।